আমার হাড়ের দিকে হাঁ করে এই কানেরটা পরেছিলাম। আর সকালে যে গুড়জালি মাছ। Hello friends, good morning. সকালের ঝলমলে রোদে একটা সুন্দর সকালে তোমাদের জানাই welcome. নতুন একটা ভিডিও শুরু করলাম আজকে স্কুলে যাওয়ার পর থেকে। সকাল থেকে রান্না বান্না করেছি, গুরজালি মাছের ঝোল, চাও করে খেয়ে এলাম। তবে সেইগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ বেরোনোর তাড়াটা ছিল। তো বেরিয়ে গিয়ে ক্যামেরা অন করলাম।
ছোট অলিগলি পার করে বড় রাস্তায় উঠে অটোতে বসলাম। সকালের ভিড় জমে উঠেছে বড় রাস্তায়। অটোতে বসে যাচ্ছি স্কুলের দিকে। দুই পাশে দোকানগুলো একে একে খুলছে, কারো চা উনুনে ফুটছে, কারো দোকানের সামনে ঝাঁট দেওয়া চলছে। রাস্তা জুড়ে বাস, বাইক, সাইকেল, হাঁটা মানুষ, সব মিলিয়ে একরকম চঞ্চলতা। বাতাসে ধুলো আর গরমের সঙ্গে মিশে আছে তাজা সকালের গন্ধ। আর আমি চুপচাপ বসে অটোর বাইরের শহরের এই ব্যস্ত সকালটা দেখতে দেখতে এগিয়ে চলেছি।
মোটামুটি একটা ঝড় বয়ে গেল। এখনও কিছু বাচ্চারা আছে, তবে খাওয়াই হয়নি সারাদিন, সময় পাইনি, শরীরটাও খারাপ হয়ে গেছিলো বাড়ি গিয়ে, ওই জন্য এখন একটু খাবারটা খেয়ে নেবো। এই হারটা দেখছো পরেছি, এটা এসে আমি খুলে রেখেছিলাম, মানে ছোটো বাচ্চাদের ক্লাস ছিল তো, আমার হাড়ের দিকে হাঁ করে চেয়ে আছে, হাড়টা ধরছে করছে, খুলে রেখেছিলাম। এখন একটু বড় বাচ্চাদের ক্লাস, সেই জন্য একটু পরে নিলাম, ওদের আর চোখ হাড়ের দিকে আসবে না। একটু খেয়ে নিই।
আজকের মতো ইতি। স্কুলের সব কাজ সেরে বেরোতেই দেখি বাইরে তখনও তুমুল ভিড়। বড় রাস্তা গম গম করছে, গাড়ির হর্ন, মানুষের হাঁটাহাঁটি, দোকানের ডাকে যেন শহরটা থামতেই চায় না। আজকে ভাবলাম একটু অন্য পথ ধরে বাড়ি। আজ ট্রেন পথ আর ধরিনি, আজ ব্রিজের ওপর দিয়ে চললাম। এখানে ব্রিজের ওপর থেকে দুপাশে রেল লাইন দেখা যায়, বেশ শান্ত দেখতে লাগে দূর থেকে, তো অনেকটা ওপর থেকে। তাই যদি প্ল্যাটফর্মের ওপরে যাওয়া যায় তাহলে বোঝা যায় যে কতটা কোলাহল সেখানে হচ্ছে। ব্রিজ পেরিয়ে যখনই লোকালয়ে নামলাম, ছোট্ট চায়ের দোকানে ধোঁয়া উঠছে, রিক্সাওয়ালা ধীরে ধীরে প্যাডেল চালাচ্ছে। ব্যস্ত শহরের ভেতরেও কিছুটা যেন নীরবতা।
স্কুলে এখন চলছে অনেক রিহার্সাল, কাল পরশু চলবে ফাইনাল রিহার্সাল, স্কুল ডেকোরেশন করা হবে, মানে একদম সাজো সাজো রব। ফিফটিন অগস্ট সেলিব্রেশন স্কুলের জন্য একটা বড় প্রোগ্রাম, তার জন্য সমস্ত স্কুল জুড়েই একটা উৎসবের বাতাবরণ। কে কি ডান্স করবে, কে কি গান করবে, কীরমভাবে পুরো অনুষ্ঠানটা কভার করা হবে, এইসবেরই প্রসেসিং চলছে এখন।
যেহেতু ফিফটিন আগস্ট উপলক্ষে একটু সাজগোজের ব্যাপার তো আছেই, রিহার্সাল চলছে, তাই জন্য আমারও সাজগোজ কিন্তু স্টার্ট হয়ে গেছে দুদিন আগে থেকে। সেদিন অবশ্য একটু ডিফারেন্ট টাইপের সাজগোজ হবে, তবে আজকে আমার কেন যেন ইচ্ছা করলো একটু সাজুগুজু করি, তো করেও ফেলেছি। মাঝে মাঝে তো সাজগোজ করা ভালো, তাই না? মন ভালো থাকে। তবে মনটা কিন্তু আমার খুবই খারাপ। মন খারাপের কারণ হচ্ছে কাল ভিডিও দিতে পারিনি। ভিডিও সব রেকর্ড করা হয়ে গেছিলো, কিন্তু এডিটিং করতে পারিনি বলে দিতে পারিনি, সেই জন্য একদিন আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আজকে অবশ্য ভিডিওটা যাবেই, আর আজকের ভিডিওটা কালকে যাবে।
স্কুল থেকে আজকে বাড়ি ফিরতেই প্রথমেই ব্যাগটা চেয়ারের উপর রেখেছিলাম, তারপর সেই ব্যাগটাকে ঠিকমতো জায়গায় রেখে দিলাম। কাঁধে ঝুলে থাকা সেই ব্যাগটা নামানোর সাথে সাথেই কিরম যেন একটা হালকা লাগলো। গলাটা শুকিয়ে গিয়েছিল, তাই সোজা টেবিলে বসে জলের বোতল দিয়ে ঠান্ডা জল খেলাম। জলটা মুখে যেতেই যেন সারা শরীরে এক ধরনের স্বস্তি ছড়িয়ে পড়ল। সারাদিন ওই নেকলেসটা পরে থাকায় গলায় কেমন একটা র্যাশ বেরিয়েছিল, তাই একটু পাউডার মেখে নিলাম। তারপর ধীর পায়ে ওপরের ঘরে উঠলাম। সারাদিনের পরে থাকা পোশাকটা ছেড়ে নিলাম, যেন দিনের সব ব্যস্ততা ঝেড়ে ফেলে দিলাম একসাথে। পরে নিলাম আরামদায়ক ঘরোয়া জামা। মনেও যেন একরকম নম্রতা এলো। এই ঘরটাও সামান্য গোছগাছ করে নিলাম। তারপরে জ্বালালাম একটা ইলেকট্রিক প্রদীপ। প্রদীপের আলোয় ঘরের ভেতরের তো একটা উষ্ণ আভা ছড়িয়ে পড়েই, একটা শান্ত ভাবও হয়। মনে হয় দিনটা ধীরে ধীরে গোধূলির দিকে এগোচ্ছে। নিচ থেকে ওপরে আসার সময় নিয়ে এসেছিলাম তালের বড়া। সোনালি রঙের খাস্তা বাইরের আর নরম ভেতরের মিষ্টি গন্ধ যেন ঘরটাকে ভরে দিল। প্রথম কামড় দিতেই মনে হলো এ শুধু খাবার নয়, এ একরকম স্মৃতি, শৈশবের মায়ের হাতের রান্নার মতো। তালের বড়া খেতে খেতেই হঠাৎ মনে হলো আজ চুলটা সুন্দর করে গুছিয়ে বাঁধি। উঠেই আয়নার সামনে গিয়ে চুলটা ঠিকঠাক করলাম, কানের দুল দুটো খুলে রেখে অন্য এক জোড়া পরলাম, যেটা একটু হালকা আরামদায়ক।
কানেরটা পরেছিলাম আজকে, অনেকদিন পর আমি কানের দুল চেঞ্জ করেছিলাম।
ব্যাস, এবার আর গরম লাগছে না, একটু রেস্ট নেবো মিনিট পনেরো, তারপর আবার ভিডিও এডিটিং আছে। আশিস আবার আজকে অফিস যায়নি, ওর কাল যেহেতু শরীর খারাপ হয়েছিল অফিস গিয়ে, তো আজকে ও রেস্ট নিয়েছে। গরমটাও তো প্রচুর পড়েছিল, তো এবার তালের বড়া খেতে খেতে একটু রেস্ট করবো। এখনো শেষ হয়নি, যে এক বাটি বড়া নিয়ে বসেছিলাম সেটা এখন শেষ করবো।
আবার তালের বড়ার বাটি হাতে নিয়ে বিছানায় এসে বসলাম। ধীরে ধীরে খেতে খেতে শরীরটা বিছানায় আধ শোয়া হয়ে এলো, ক্লান্তি যেন আস্তে আস্তে গলে যাচ্ছিল এভাবেই। তারপর জানলার কাছে গিয়ে বসলাম। বাইরে তখন একেবারে বিকেলের রং ছড়িয়ে আছে, আকাশে মেঘের ফাঁকে হালকা সোনালি আলো। রাস্তা অবশ্য এদিক থেকে দেখা যায় না, তবে কয়েকটা গাছের পাতায় হালকা বাতাসের দোলা লাগছে, যেন ফিসফিস করে কিছু বলছে। দূরে কারো বাড়ির ছাদে কিছু মেলা রয়েছে এখনো। পাশের বাড়ির বারান্দায় দু তিনজন গল্প করছে, কারো হাসির শব্দ ভেসে আসছে, আবার কোথাও একটা সাইকেলের ঘন্টা বাজছে। এই ছোট ছোট মুহূর্তগুলোই যেন দিনের সেরা উপহার। মনে হলো শহরের ভিড়ভাট্টার মাঝেও বিকেলটা ঠিক নিজের মতো করে শান্তি নিয়ে আসে, শুধু বসে দেখতে হয় আর মনটা ধীরে ধীরে ভরে যায়। বিকেলের শান্ত দৃশ্যটা দেখে কিছুক্ষণ পরেই মনে হলো, চলো এবার চা করা যাক। তালের বড়ার বাটিটা হাতে নিয়ে ধীরে ধীরে নিচে রান্নাঘরে এলাম। গ্যাসে জল চাপিয়ে দিলাম, তার সাথে গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নিলাম হালকা। তারপর রান্নাঘরের কিছু জিনিসপত্র গোছগাছ করলাম। ওদিকে চা রেডি হওয়ার গন্ধ ছড়িয়ে যেতে লাগলো। চা ফুটতে ফুটতে চোখে পড়লো রান্নাঘরটা একটু এলোমেলো, তাই গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে কাপগুলো আস্তে আস্তে নামালাম, কারণ কাপেই তো চা ঢালতে হবে। চা পরিবেশন করতে করতে, মানে কাপগুলোতে চা ঢালতে ঢালতে মাথায় এলো এক চিন্তা। চিন্তাটা হলো রাতের রান্না বাকি আছে যে।
সন্ধ্যার চা পর্ব একটু লেট করে হচ্ছে, যেহেতু বিকালবেলা একটু তালের বড়া খেয়েছি তাই একটু লেট করে। তাছাড়া ভিডিও এডিটিংটা কাল তো হয়নি, ওটা কিছুটা করলাম তাড়াতাড়ি করে, পোস্ট যদিও এখনো করা হয়নি।
এবারে চায়েতে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে চা এবং বিস্কুট খেতে লাগলাম। তাছাড়া বিস্কুট খেয়ে শুধু পোষালো না, তারপরে খেলাম মুড়ি। চায়ের মধ্যে না আমি মুড়ি দিয়ে খেতে খুব ভালোবাসি, আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। চা খেতে খেতে হয়তো কিছু ভাবছিলাম, কিন্তু কি ভাবছিলাম এই মুহূর্তে মনে পড়ছে না।
ওহো, মনে হয় এই চিন্তাটাই করছিলাম। হ্যাঁ, কচুলতি রান্না করতে হবে যে। কচুলতিটা আগেই অবশ্য সেদ্ধ করে রাখা ছিল, সেই জন্যে প্যানের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লতিগুলো দিয়ে দিলাম। তারপরে নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করছি। এই অবস্থায় এসছে। এরপরে মশলাগুলো দেব। এই যে এক একে সব মশলা দিয়ে কচুরলতিকে একটু সাজিয়ে গুজিয়ে নিচ্ছি। এই রান্নাটা হয়তো অনেকে খাও না বা অনেকে খুব পছন্দ করো, আমাদের খুব রেয়ার হয়, তবে খেতে বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু ইলিশ মাছের মাথা বা অন্য কিছু নেই, শুধুমাত্র এরমভাবেই লতি রান্না করব।
বন্ধুরা, যেহেতু মানে সকালবেলা খুব একটা সময় পাই না রান্না বান্না করার, অনেকক্ষণ লিমিটেড টাইম থাকে, তো সেই জন্য রাত্রিবেলায় মানে রান্না বান্নাগুলো একটু করে রাখার চেষ্টা করি। তাই রাত্রিবেলা লতি করছি, মানে এখনও একটুখানি খাবো রাত্রিবেলা লতি। হয়তো তোমরা অনেকেই বলবে যে রাত্রিবেলা লতি খাওয়াটা ঠিক না, হ্যাঁ অ্যাসিডিটি হতে পারে, কিন্তু এইবেলা একটু খাবো, আবার কালকের জন্য রেখে দেওয়া, সেই জন্যই লতি ভাজা করলাম। আর এই লতিগুলোর একটা হিস্ট্রি আছে, সেটা হচ্ছে এই লতিগুলো মানে কচুর লতিগুলো বাজার থেকে আনাই হয়েছে বলে বলে খোসা ছাড়িয়ে কেটে, তাই কাটতে কোনো রকম ঝামেলা বা সময় নষ্ট হয়নি। আর সকালে যে গুড়জালি মাছ রান্না করেছিলাম সেটা এখন একটু গরম করে নিচ্ছি।
কচুরলতির ফাইনাল লুক দেখিয়ে ডিনার করতে করতে আজকে বিদায় নেব বন্ধু, কারণ তোমাদের সাথে আবার কাল দেখা করতে হবে যে। Bye and good night.